বন্ধুরা, আমাদের জীবনে একটা সকাল শুধুমাত্র একটা তারিখ পরিবর্তন করে না, বরং পরিবর্তন করে আমাদের জীবনকেও। কারণ প্রত্যেকটা সকালে আমি নিজেকে প্রতিজ্ঞা করি কিছু একটা হওয়ার জন্য এবং কিছু একটা করার জন্য। প্রত্যেকটা সকালে আমি যুদ্ধ ঘোষণা করি আমার কষ্টের বিরুদ্ধে এবং আমার ব্যর্থতার বিরুদ্ধে। আমি জানি তারা এত সহজে হার মানবে না, কিন্তু আমার ইচ্ছা, আমার মনের জোর আর আমার শেষ রক্তবিন্দু দিয়ে আমি লড়ে যাব এবং আমি আমার কষ্ট এবং ব্যর্থতাকে হার মানাবই। বন্ধুরা, কারণ আমি জানি আজ আমি যেটা করব তার ফল আমি একদিন না একদিন অবশ্যই পাব। প্রত্যেকটা দিন আমি ভাবি, যদি কাল আমার শেষ দিন হতো তাহলে আমি কি করতাম এবং আমি কিভাবে উপভোগ করতাম আমার জীবনের এই শেষ দিন। আর তাই আমি সেই কাজ করতে থাকি যে কাজের জন্য আমার মৃত্যু হলেও আমার কাজের জন্য আমাকে মনে রাখবে সবাই। কিন্তু সেই মুহূর্তে ভয় দেখাতে থাকে কষ্ট, ব্যর্থতা আর সমাজ। কিন্তু না, এত তাড়াতাড়ি হেরে গেলে হবে না। আমি লড়াই করব আর আমি লড়াই করতে থাকব যতক্ষণ না পর্যন্ত আমি শীর্ষে পৌঁছাবো। যতক্ষণ পর্যন্ত আমার শরীরে আমার শেষ রক্তবিন্দু রয়েছে ততক্ষণ পর্যন্ত আমি হার স্বীকার করব না এবং কেউ আমাকে হার স্বীকার করাতেও পারবে না। সফলতা, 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 এই সফলতা শুধু একটা শব্দই থেকে যাবে যদি এর সঠিক মর্যাদা না দিতে পারি। সেই 140 কোটি মানুষ এসে বলবে you are a loser, আর এটা আমি কখনোই মেনে নিতে পারবো না। তাই জান যাবে কিন্তু মান যেন না যায়। আমি জানি ব্যর্থতা আমার জীবনের প্রত্যেকটা পদে পদে আমাকে হার মানানোর জন্য চেষ্টা করবেই, কিন্তু ওই যে আমি কিছুতেই পিছু হাঁটছি না। সে যদি চলে গাছের ডালে ডালে, আমি চলি গাছের পাতায় পাতায়। আমি আরও অন্য পাঁচজনের মতো নই যে এত সহজেই হার মেনে নেব। ব্যর্থতা আমাকে কিছুতেই হারাতে পারবে না। সে যদি আমাকে ইট মারে তাহলে আমি তাকে পাথর মারবই।
বন্ধুরা, জীবনের কঠিন সময়কে দেখে নিজের স্বপ্ন এবং উদ্দেশ্যকে বদলিও না। যদি জীবনে কিছু পেতে চাও, তাহলে পরিকল্পনা অবশ্যই বদলাও, কিন্তু উদ্দেশ্য বদলাও না। আর বন্ধুরা, দেখবেন জাহাজ সবথেকে সুরক্ষিত থাকে সমুদ্রের ধারেই, কিন্তু জাহাজ সমুদ্রের ধারে না, বরং সমুদ্রের গভীরে চলার জন্য তৈরি হয়ে থাকে। ঠিক একইভাবে সমুদ্রের ধারে দাঁড়িয়ে তুমি শুধুমাত্র সমুদ্রের জলই দেখতে পাবে, কিন্তু ওই সমুদ্রের থেকে কিছু পেতে হলে ওই জলে তোমাকে নামতে হবে। হয় তুমি বাহানা বানাও আর নয়তো রাস্তা। তবে শুধু যদি বাহানাই বানাতে থাকো, তবে তার পরিণামে তুমি কোথাও পৌঁছাতে পারবে না। ভরসা যদি শুধু ভগবানের কাছ থেকে করো, তাহলে ভাগ্যে যা লেখা আছে তাই হবে। আর বন্ধুরা, ভরসা যদি নিজের ওপর থাকে, তাহলে ভগবান ভাগ্যে সেটাই লিখবে যেটা তুমি চাইবে। যে পড়ে গিয়ে উঠে দাঁড়াতে পারে, সে ব্যর্থতাকেও হারাতেও পারে। দূর থেকে আমরা সব দরজা বন্ধ দেখতে পাই, কারণ সফলতার দরজা আমাদের জন্য তখনই খোলে যখন আমরা তার একেবারেই কাছে চলে যাই। আর বন্ধুরা, সবসময় এটা মনে রাখবে, কঠিন সময় কিন্তু আমাদের জীবনকে নষ্ট করতে আসে না, বরং সেটা আসে আমাদের জীবনের ভেতরের লুকিয়ে থাকা শক্তি এবং ভয়কে বের করার জন্য। আর এই কঠিন সময়কে বুঝিয়ে দাও যে তুমি তার থেকেও কঠিন। বন্ধুরা, আমাদের জীবনে সমুদ্রের মতো বড় বড় ঢেউ আসবেই, কিন্তু তার সাথে লড়াই করে যে এগোবে সেই জীবনে সফল হবে। লোক আমাদের সম্পর্কে কী ভাববে এটা যদি আমরাই ভাবতে থাকি, তাহলে তারা কি ভাববে? ভিড় সবসময় সেই রাস্তায় চলতে থাকে যেই রাস্তা সহজ হয়, কিন্তু তার মানে এই নয় যে ভিড় সবসময় সঠিক রাস্তাতেই চলতে থাকে। সেই জন্যই নিজের রাস্তা তুমি নিজেই বেছে নাও। তোমার থেকে ভালো তোমাকে আর কেউ জানে না।
মুশকিল সময়ে পালিয়ে যাওয়া খুবই সহজ হয়, তবে সফলতা পেতে গেলে তোমাকে তার জন্য পরীক্ষা দিতে হয় এবং অপেক্ষা করতে হয়। ভীতু মানুষেরা কিছুই পায় না, তার পরিবর্তে সাহসীরা ছিনিয়ে নেয় তাদের জীবনে। তাহলে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার চলে আসব পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।